শিলিগুড়িতে নাকা চেকিংয়ের সময় 2,40,000 টাকা সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের নির্বাচনের আগে ঘোষপুকুর এলাকায় নাকা চেকিংয়ের সময় ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ একটি চার চাকা থেকে 2,40,000 টাকা উদ্ধার করেছে। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনজনের বাড়ি বিধাননগর এলাকায় এবং অন্যজনের বাড়ি সোনাপুর এলাকায়। অন্যদিকে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের এ তথ্য জানানো হয়েছে। তারা একজন ম্যাজিস্ট্রেটকে পাঠিয়ে পুরো টাকা বাজেয়াপ্ত করে এবং একটি চার চাকার গাড়ি বাজেয়াপ্ত করা হয়। এছাড়াও চারজনকে আটক করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।
শুরু কর।
বিধাননগরের।
এটা পার থেকে বার করো, হ্যাঁ।
কত আছে টোটাল গুনতি করো। হ্যাঁ। কত আছে?
শুরু কর।